ওসমান কি লিখছো? আপু, আপনারে এত করে বললাম আপনার হিজাবের বিজনেসে আমাকে পার্টনার হিসেবে নিতে, কিন্তু আপনি নিতেছেন না। ওসমান, তুই সামনাসামনি বলতে বলতে কি এখন ভিডিওতে গিয়ে গিয়ে কমেন্ট করা শুরু করছিস? শোন, আমি তোকে বলি, আমি যদি চিটিং বাটপার হইতাম তাহলে এতদিন তোর থেকে টাকা পয়সাগুলো নিয়ে বিজনেসে যুক্ত করে তোর সুন্দর মতো তোর টাকাগুলো খাই হালাইতাম, বুঝছস? আমার কাছে যেটা মনে হয় ব্যক্তিগতভাবে সেটা হচ্ছে পার্টনারশিপ বিজনেস মানেই দায়বদ্ধতা, স্বচ্ছতা। আমার ভয় হয় আমি যে দায়িত্বটা নিব সেই দায়িত্বের ক্ষেত্রে আমি যদি দায়িত্বে অবহেলা করে ফেলি, আমি যদি স্বচ্ছ থাকতে না পারি, তাহলে তোর সাথে আমার সম্পর্ক খারাপ হবে। যার কারণে আমি চাই না যে কারোর সাথে আমি পার্টনারশিপ বিজনেসে যাই। আর আমার ব্যক্তিগত অভিমত, আমি তোকে একটা কথা বলি, সেটা হচ্ছে যে তোর যদি টাকা থাকে তুই মেধা কিনতে পারবি, বাট মেধা থাকলে কিন্তু তুই টাকা অর্জন করতে পারবি না। কারণ টাকা ইনকাম করতে হলে একাগ্রতা, সততা, সেই সাথে কঠোর পরিশ্রম করতে হয়। তুই অলরেডি সেটা করেই কিন্তু কিছু টাকা জমিয়েছিস। তোর কাছে যদি টাকা থাকে তাহলে তোর বিজনেস করার যদি ইচ্ছা থাকে, তুই অভিজ্ঞ পার্সনকে নিজের আন্ডারে জব দিয়ে তার মেধাটাকে কিন্তু কাজে লাগাতে পারবি এবং এতে তুই সফল হবি। প্রথমে যদি ঠেকেও যাস, বিভিন্ন জায়গায় ঠেকবি ঠেকবি, ঠেকতে ঠেকতে তুই অনেক কিছু শিখবি। শেখার পরে তুই কিন্তু উন্নতির দিকে এগিয়ে যাবি। আর যখনই তুই পার্টনারশিপ বিজনেসে যাবি তখন দেখবি সেখানে তোর পার্টনারের সাথে তোর মত মিলবে না। আর সেখানে যদি কোনো একজনের মধ্যে লোভ পেয়ে বসে তাহলে সেখানে স্বচ্ছতা থাকবে না। আর স্বচ্ছতা যখন থাকবে না তখন সেই বিজনেসটা আর সামনের দিকে এগোবে না, সেটা মাঝপথে ভাটি পড়ে যাবে। এই জন্যে আমি চাই তোর সাথে আমার ভাই বোনের সম্পর্কটা বজায় থাকুক, পার্টনারশিপ বা অন্য কোনো সম্পর্কে যাওয়ার পরে সেই সম্পর্কটা আর খারাপ না হোক। আর আমার ব্যক্তিগত অভিমত যদি চাস, শুধু আমার সাথে না, পৃথিবীর কারোর সাথে পার্টনারশিপের বিজনেসে যাবি না। পার্টনারশিপের বিজনেস একমাত্র যারা করছে তারাই জানে যে আসলে এটার মধ্যে কতটা ঘাপলা। সবাই এক না, বাট বেশিরভাগ ক্ষেত্রে পার্টনারশিপ বিজনেসে যারাই গিয়েছে তারাই প্রতারিত হয়েছে, তারাই ধোকা খেয়েছে। ওকে, সো একা একা যাই করবি, একা একা করার ট্রাই কর।